আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম।
পুরো ঘের ঘের
আর ভিডিওটা হচ্ছে আমাদের সুতি কাতান শাড়ি নিয়ে। যারা সুতি কাতান শাড়ি নিতে যাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইন থেকে অর্ডার করতে পারেন।
আরে ঘেরটা কত কত ইঞ্চি করে একটা
আর এই শাড়িগুলো আমাদের অনলাইনে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন।
4.30, তাই তো?
আর হচ্ছে আমি কালারগুলো একটু খুলে দেখাচ্ছি। আর অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে সামথিং কিছু অ্যাডভান্স করবেন, আর আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট পাঠালে আপনার এই শাড়িগুলো আপনারা ঘরে বসে হোম ডেলিভারি পেয়ে যাবেন। প্রথমে দেখাচ্ছি একটা ওয়াইন কালার, দেখেন খুবই চমৎকার একটি কালার। আর আঁচলটা দেখেন, দেখার মতো একটা আঁচল, খুবই সুন্দর একটা আঁচল পেয়ে যাবেন, একদম পিটানো কাজ করা।
আচ্ছা ঠিক আছে, তা তুমি একটা কাজ করো, ওই ছোট ছোট যে প্যারাগুলো আছে না,
আর ফুল বডি জুড়ে থাকতেছে আপনার এই কাজটা।
ওই আরো লাগবে একটা কাগজে মোড়াইয়া ওই স্ট্যান্ডের সাথে বাইধে রেখে পলিথিনে পেঁচাইয়া যে উঠাই নেবে স্ট্যান্ড।
এই যে দেখেন ফুল বডিতে আপনার এই কাজটা পেয়ে যাবেন। আর প্রাইস পেয়ে যাচ্ছে মাত্র 1050 টাকা। অনলি 1050 টাকা হলে অনলাইন থেকে অর্ডার করতে পারবেন বা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন।
হ্যাঁ, একটা পলিথিনে কাগজে মোড়াই পলিথিনে পেঁচাই ওই স্ট্যান্ডের সাথে বাইধে যাতে স্ট্যান্ড করে যে উঠাইবে ওইটা উঠে।
এরপর একটা রয়্যাল ব্লু কালার দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর একটা কালার। সুতির মধ্যে এত সুন্দর কালার কোথাও পাবেন না। দেখেন এত সুন্দর একটা কালার, আঁচলটা একদম পিটানো কাজ করা, আর পুরো বডি জুড়ে থাকবে আপনার একটা ফুলের কাজ করা। প্রাইস থাকতেছে মাত্র 1050 টাকা। এই যে দেখেন মাত্র 1050। এরপর আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে পার্পল কালার, খুবই চমৎকার একটি কালার। দেখেন ডিজাইনটাও দেখেন, দেখার মধ্যে একটা ডিজাইন পেয়ে যাবেন। আর প্রাইসটাও পেয়ে যাবেন একদম হাতের নাগালে। দেখেন পার্পল কালারটা আরো সুন্দর, খুবই চমৎকার একটি কালার।
হ্যাঁ।
যারা এগুলো গিফটের জন্য নিতে চাচ্ছেন তারা খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন, মাত্র 1050 টাকা হলে নিতে পারবেন। এগুলো বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আপনারা নিতে পারবেন। এরপর আমি আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার এক কালারের উপরে কাজ করা। এগুলোর মধ্যে আমাদের এক কালারের উপরে আরো অনেক ডিজাইন আসবে, অনেক কালার আসবে, চাইলে দেখে নিতে পারবেন। আঁচলটা পিটানো কাজ করা থাকতেছে, আর পুরো বডি জুড়ে থাকবে এই কাজটা। প্রাইস থাকতেছে মাত্র 1050 টাকা। এগুলো আমাদের শোরুম থেকে আসা নেওয়ার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পিরিয়া মিনি মার্কেট। আর পিরিয়া মিনি মার্কেটে 3 নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।